Hello dear student, Assalamu alaikum. I am Masudujjaman Kanon. Never think of yourself as weak if you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আলোচনা করব hsc পদার্থবিজ্ঞান প্রথম পত্র এর মহাকর্ষ অভিকর্ষ এর একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আজকে আলোচনা করব আমরা ইয়োহানেস কেপলারের প্রথম সূত্র। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, ইয়োহানেস কেপলারের প্রথম সূত্র হচ্ছে যে আমরা জানি সূর্যকে একটি ফোকাসে রেখে পৃথিবী ও অন্যান্য গ্রহ একটি উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে। আমরা অনেকে বলি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী একটি বৃত্তাকার পথে ঘোরে, আসলে আমরা এই কথাটা ভুল বলি। আমরা জানি কি সূর্যকে একটি ফোকাসে রেখে পৃথিবী ও অন্যান্য গ্রহ একটি উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে। যেমন আমরা এই যেখানে একটা বৃত্ত কল্পনা করি, তো এটা হচ্ছে একটা অক্ষ, এটা হচ্ছে এর সেন্টার, ফোকাস হবে এই যে এখানে একটা ফোকাস অথবা এই যে এখানে একটা ফোকাস। তো আমরা জানি যে সূর্য যে কোনো একটা ফোকাস বিন্দুতে থাকবে। সূর্য এখানে থাকতে পারে, যেমন আমরা সূর্যকে এখানে রাখলাম, আর এই যে পৃথিবী, মনে করো এই যে পৃথিবী, এই পৃথিবী এই বৃত্তাকার পথে ঘুরতেছে, মানে উপবৃত্তাকার পথে ঘুরতেছে। দেখো উপবৃত্তাকার পথ কথাটার মানে হচ্ছে এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যে অসংখ্য বৃত্ত আছে না, অসংখ্য বৃত্ত আছে। তো আমরা এই বৃত্তের সর্বশেষ যে পথটা, অর্থাৎ যেটা ছায়ার মতো থাকে, এই পথটা হচ্ছে আসলে উপবৃত্তাকার পথ। তাহলে সূর্যকে এই ফোকাস বিন্দুতে রেখে পৃথিবী কি করবে, এই উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করবে, এই যে এই পথে পরিভ্রমণ করবে। এই যে আমরা যদি বলি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী অন্যান্য গ্রহ একটা বৃত্তাকার পথে ঘোরে, তাহলে কিন্তু ভুল বলি, কারণ সূর্য কখনো কেন্দ্রে থাকে না। সূর্য কোথায় থাকে? একটা ফোকাস বিন্দুতে থাকে। এজন্য বলা হয়েছে যে সূর্যকে একটি ফোকাসে রেখে পৃথিবী ও অন্যান্য গ্রহ একটি উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখানকার গাণিতিক কোনো টার্ম নেই, এখানে কিন্তু শুধুমাত্র এটাই ব্যাখ্যামূলক। আমরা ইয়োহানেস কেপলারের দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্রে কিছু গাণিতিক টার্ম আমরা দেখব। তো এখানে কিন্তু শুধুমাত্র এই বিষয়টাই, আশা করি বুঝতে পারছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে।